আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি মেজর প্রবলেম শেয়ার করতে আপনাদের মাঝে চলে আসলাম। তো প্রথমে শুরুতেই বলতে চাই যে মানুষকে বিশ্বাস করে কতটা ঠকা যায় সেটা হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, যেটা আমি শুরুতেই বলতে চাচ্ছিলাম যে গতকালকে আমরা একটি শাড়ি পারচেজ করেছিলাম, মানে আমার জন্যই করেছি। সামনে হচ্ছে আমার একটা বিয়ের দাওয়াত আছে, তো বিয়ের দাওয়াতের জন্য ঠিক এই শাড়িটা আমি পারচেজ করি, ঠিক আছে। তো এর আগেও আমি মোটামুটি শাড়ি পারচেজ করেছি, কিন্তু আমি শাড়ি অতটা পরি না, যার কারণে শাড়িতে আমি অতটা বেশি দক্ষ না। কিন্তু মেন কথা হচ্ছে যার কাছ থেকে আমি পারচেজ করেছি, যার কাছে আমি গিয়েছিলাম, ওনার বিহেভিয়ার এত ভালো ছিল যে আমার এটা মেপে কেনার প্রয়োজন হয়নি, জাস্ট তার কথার উপরে বিশ্বাস করে আমি কিনেছি। এখানে যেই প্রবলেমগুলো আছে আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করছি। শাড়িটা খুলছি। সো এটা কিন্তু আঁচল, হ্যাঁ, আঁচলের পাটে দেখতে পাচ্ছি দাগটা কোথায়, এদিকে তাকা। এই যে, এই যে, এই যে। আচ্ছা, আঁচলের পাটে শুরুতেই একটা দাগ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু ছয় হাজার টাকা দামের শাড়ি না, তারপরও আমার কাছে ভালো লেগেছিল বিধায়। ও শুধু ছয় হাজার টাকা না, এটাকে ফলস করে দিয়েছে ওনারা, প্লাস একটা ছায়া আমরা এনেছি, প্লাস এটাকে পলিশ নাকি করেছে, যার কারণে বারোশো টাকা আমার কাছ থেকে রেখেছে। মোটামুটি এটার দাম পড়লো সাত হাজার দুইশো টাকা। দেখি এবার, এবার হ্যাঁ ফুল ধর, শাড়িটার মেন প্রবলেমটা আমি দেখাচ্ছি, দেখি ধর, এই যে দেখুন, তো শাড়িটা হ্যাঁ, পুরাটা ধর, আর পিছনে যা। এই হচ্ছে শাড়িটার, মানে এই হচ্ছে পানা না কি যেন বলে জানি না, এতটুকু। হ্যাঁ, তো শাড়ি মোটামুটি তো আমরা এতটুকুই পরবো, সোজা করে ধর ফোন। হ্যাঁ, শাড়ি তো মোটামুটি আমরা এতটুকুই পরবো। তো এটাকে যদি আমি কুচি দেই তাহলে আমি এটাকে গুজবো কোথায়? যখন আমি এতটুকু নিয়েছি গোজার জন্য, এতটুকু গোজার জন্য নিলে যদি এইখানে পড়ে, ঠিক আছে, এবার উপরে উঠা। সো এরকম করে আমাদেরকে হচ্ছে ঠকিয়েছে। আরেকটা ঠকিয়েছে, এখান থেকে সম্পূর্ণ সুতা বের হচ্ছে, সম্পূর্ণ শাড়ির সুতা বের হচ্ছে। হ্যাঁ, তার মানে এগুলো আস্তে আস্তে করে সুতা বের হবে। আর প্রথম অবস্থা এই অবস্থা। হ্যাঁ, পলিশ করার পরে ওনারা বলেছিল কি যে খুলবেন না দুই দিনে, মানে দুই দিন চলে গেলে তো আর কিভাবে দেখবো। তারপর রাতের বেলা হচ্ছে আমি আমার হাজবেন্ডকে দেখানোর জন্য খুলেছিলাম, that's why হচ্ছে এটা এগুলো আমাদের চোখে পড়ে এবং ও বলতেছে এটা কতটুকু শাড়ি তুমি কিনে আনছো, আমি খেয়ালও করিনি তখন। তো এটা ছিল মাত্র বারো হাত, সে কিন্তু মুখেই বলেছিল এটা চোদ্দ হাতের শাড়ি, ঠিক আছে। তো আমি এই শাড়িটা নিয়ে এই মুহূর্তে আমার হাজবেন্ডকে নিয়ে এবং আরও মানুষদেরকে নিয়ে যাচ্ছি দোকানে, এবং দোকানে তো জানি সরাসরি আমরা ভিডিও করতে পারবো না, সো আমি যেভাবে পারি ভিডিও করব, এটা আপনাদেরকে একদম সরাসরি দেখাবো। সো একটু ওয়েট করুন। কোথায় আছো দ্রুত একটা ফলো দিয়ে দাও, আমি কিন্তু সবাইকেই সাপোর্ট করব। আসলে দোকানে যেয়ে আর ঝগড়া করতে পারিনি, কারণ আজকে ফ্রাইডে ছিল তো ঝগড়া করার প্রয়োজনও হয়নি। যেহেতু ওনাকে আমরা পরিচয় দিয়েছিলাম আগে যে আমরা এখানকার ব্যবসায়ী, আর যেহেতু এখানকার দু একজন ব্যবসায়ীও নিয়ে গিয়েছিলাম, তো উনি বলছে, উনি সরি বলছে যে উনি খেয়াল করেনি। তো এখন একটা শাড়ি দিয়েছে, এই যে এটা, এটা আর কি সব কিছুই ঠিক আছে। এটা মানে এটা মেপে টেপে দেখেছি, এটা অনেক বড় আছে। তো এর মধ্যে বিয়ের জন্য আমি একটা গহনা কিনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। ও আগে যেই শাড়িটা আমরা ফলস করেছিলাম ওই ফলসটাও খুলে নিয়ে আসছি। অযথা আমাদের আরো বারোশো টাকা লস গেছে, যেটা সত্যি কথা। সো এখানে আমি একজোড়া চুড়ি কিনেছি। সো এই হচ্ছে চুড়িগুলো। সো অসম্ভব সুন্দর, তাই না? চুড়িগুলো আসলে অসম্ভব সুন্দর, ঠিক আছে, দামটাও সুন্দর। আর একটা কুন্দনের সেট নিয়েছি, যেটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তবে এটা খুব ওল্ডিশ লাগতেছে। এই হচ্ছে সেটটা, এটাতে আবার টিকলিও আছে। কি হলো, কিন্তু টিকলি আমার দরকার নেই। ওহ, সেটটা আমি জাস্ট পরে দেখাই, সেটটা অসম্ভব সুন্দর। সো এই হচ্ছে সেটটা, এরকম থাকবে। তো সেটটা কিরকম হয়েছে সবাই একটু কমেন্টসে জানাবেন। এই পর্যন্তই আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।